ভাই, আমি যে কতটা খুশি আমি তোমাদেরকে ভাই বলে বোঝাতে পারবো না। আমার মুখ দিয়ে এখন কথা বেরোচ্ছে না। এইমাত্র এইমাত্র আমার একটা বান্ধবী আমাকে হোয়াটসঅ্যাপে একটা ফটো পাঠালো, তোমরা ফটোটা দেখো। দেখার সঙ্গে সঙ্গে ভাই কলিজাতে এইখানে লেগেছে যে এটা আমি কি দেখলাম। আমি এক মিনিট নীরবতা পালন করছিলাম এটা দেখার পরে। গোবরডাঙ্গা আমাদের নিজেদের এলাকা, আমাদের কলেজ, আমাদের পাশের এলাকা, পাশের গ্রাম, Dev দা সেই এলাকায় আসছে কাল ভোট প্রচারে। ছোটোবেলাকার স্বপ্ন Dev দাকে দেখবো দেখবো ছোটোবেলা থেকে Dev দার ফ্যান, কিন্তু এখন এত বড় হয়ে গেছি এখনও Dev দার দেখা পাইনি সামনে থেকে এক নজর। কাল নিজেদের এলাকায়, বলতে গেলে পাশের গ্রাম মানে নিজেদের এলাকায় Dev দা আসছে। আমি গোবরডাঙ্গা কলেজে পড়ি, গোবরডাঙ্গা কলেজের স্টুডেন্ট, তা সেখানে Dev দা আসছে ভোট প্রচারে। তোমরা যারা আমাকে ফলো করো তোমরা সবাই জানো ভাই চোখে জল চলে আসছে। আমি যে কালকে Dev দার সামনে যাব, ঠিক আছে, মানে Dev দাকে দেখতে এখন কত দূর থেকে দেখব, মানে কেমন ভিড় হবে, Dev দাকে কাছ থেকে দেখতে পারবো কিনা, Dev দাকে ডাক দেওয়ার সুযোগ পাবো কিনা জানি না জানি না অনেক মনে অনেক কথা আছে, ঠিক আছে। যদি এই কথাগুলো Dev দাকে বলতে পারি তাহলে তো মানে আর কিছু বলার নেই। হয়তো পারবো না, কারণ প্রচণ্ড ভিড় হবে। এ আমাদের ঠাকুরনগর থেকে আমার আমার সঙ্গে অনেক অনেক মানুষ যাবে, বন্ধুবান্ধব যাবে, আরও ওখানে তো আছেই। মানে যদি একবার Dev দাকে ডাক দিয়ে শোনাতে পারি জীবন ধন্য। আর তার থেকে বড় কথা হচ্ছে Dev দার দেখা পাচ্ছি সামনে থেকে। তোমরা যারা হ্যাঁ তোমরা যারা আমাকে প্রতিনিয়ত ফলো করো তোমরা জানো যে Dev দার দর্শনের জন্য আমি কতটা ই হয়ে আছি। আমার বিশ্বাস করো জীবনের সব থেকে খুশির দিন আজ এবং কাল হবে Dev দাকে দেখার পরে। ফটোটা দেখার সময় এই খুশির কাছে আর কোনো খুশি ভাই পাত্তা পেতে পারে না। এই ফটোটা দেখার সময় এতটা খুশি লেগেছে। আর যদি Dev দার দর্শনটা পেয়ে যায়, ভগবানের কাছে একটাই প্রার্থনা করি ভাই, কাল যেন বৃষ্টি না আসে, ঠিক আছে। বৃষ্টি গরম আর প্রচণ্ড গরম পড়ুক, Dev দা গরমকে ভয় পায় না, ঠিক আছে। Dev দা চল্লিশ পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ভোট প্রচারে চলে যায়, কিন্তু বৃষ্টি এলে Dev দার আর দেখা পাওয়া যায় না। Dev দা ফেসবুকে জানিয়ে দেয় বৃষ্টি আসছে আর যেতে পারবো না। তাই ভগবানের কাছে একটা প্রার্থনা করি বৃষ্টি যেন না আসে। আর আমাকে একশো ডিগ্রি তাপমাত্রা দিলেও আমি ভাই কাল Dev দাকে দেখতে চলে যাব, যদি তাপমাত্রা হয় গরম পড়ে। কিন্তু বৃষ্টি চায় না, বৃষ্টি হলে Dev দার দেখা নাই।
ভগবান এত মুখের সামনে এনে ফিরে নিয়ে যেও না ভগবান, তোমার কাছে একটাই প্রার্থনা করি। কারণ রিসেন্ট টাইমে শুধু বৃষ্টি হচ্ছে, একবার গরম পড়ে বৃষ্টি হয়। আমাদের বর্তমানে এইখানের পরিবেশ, এই যে কাল, হ্যাঁ, কাল কলকাতার খেলা ছিল, কাল রাতে ইডেন গার্ডেনে সারা রাত বৃষ্টি, আমাদের এখানে সারা মানে সারাক্ষণ মেঘলা আকাশ। তাই চাই ভগবান যেন বৃষ্টি না আসে, বৃষ্টি না আসে। স্বপ্ন পূরণ ভাই, জাস্ট স্বপ্ন পূরণ।